একশো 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 টাকায় ওয়াটারপ্রুফ চাদর দিয়ে দিচ্ছি, প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়, একশো টাকায় দিয়ে দিচ্ছি। এইগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা পয়সা নেই না। আমাদের কাছে সাতটা থেকে আটটা কালার হবে, যেইগুলা কালার দেখাইছি এর ভিতরে যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বার অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। শুধু আপনার ঠিকানাটা কষ্ট করে পাঠাবেন, আপনার নাম, গ্রাম, থানা, জেলা, ফোন নাম্বারটা শুধু পাঠাবেন। এই ঠিকানাটা পাঠালে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া পার্সেল চলে যাবে আপনার বাসায়। দেখুন চমৎকার একটা কিন্তু প্রিন্ট, বিছানার মাঝখানে এই প্রিন্টটা থাকবে আর চতুর্থ সাইডে এই ডিজাইন করা কিন্তু থাকবে। জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর হবে। আমরা কিন্তু ভিডিওতে পানি ঢেলে দেখিয়ে দিব যে এটাই hundred percent three D waterproof চাদর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। আমরা যে কথাগুলো বলতাছি, যখন আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে যদি কথার সাথে কাজের মিল না পান তাহলে তার পার্সেলটা আপনি রিসিভ করবেন না। আপনি পার্সেলটা অবশ্যই যখন হাতে পাবেন রাইটারের সামনে খুলবেন। অনেকেই কিন্তু পার্সেলটা কিন্তু রাইটারের সামনে খুলতে দেয় না, আমাদের প্রোডাক্টটা ভালো বিধায় কিন্তু আমরা রাইটারের সামনে পার্সেলটা খুলতে দেই। আপনি পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, আপনার যেমনি মনে চাই আপনি সুন্দরভাবে চেক করবেন। চেক করার পরে কিন্তু তারপর পার্সেলটা রিসিভ করবেন। ইনশাল্লাহ এক কষ রং কষ দাগ কিন্তু কিচ্ছু উঠবে না। দেখেন কত সুন্দর একটা কালার। এইগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি এই থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরগুলো। দেখেন কত সুন্দর একটা প্রিন্টের ভিতরে কালার। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। দেখেন মাঝখানে কিন্তু বড় ফুল থাকবে, আর এই দুই সাইডে এই যে দেখেন এই দুই সাইডে কিন্তু বেশি করে ফুল ডিজাইন থাকবে। জিনিসটা কিন্তু দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই যে সর্বশেষে একটা কালার দেখাইতেছি, এই কালারটাও কিন্তু খুব চমৎকার কালার। এই যে দেখুন প্রিন্টের ভিতরে একটা কালার, এই কালারগুলো কিন্তু বর্তমানে ভরপুর চলতেছে। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।